আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লাউ চাষ অত্যন্ত লাভজনক চাষ, যদি লাউ গাছ থেকে ভালো ফলন পাওয়া যায়। আর লাউ গাছ থেকে ভালো ফলন পেতে হলে লাউ গাছে দুটি সমস্যা দূর করতে হবে। এক নম্বর সমস্যা, আপনাকে লাউ গাছ থেকে ক্ষতিকর রোগবালাই দমন করতে হবে। দুই নম্বর সমস্যা, আপনাকে লাউ গাছ থেকে ক্ষতিকর পোকামাকড় দমন করতে হবে। লাউ গাছ থেকে যদি এই দুটি সমস্যা আপনি সঠিক সময় দমন করতে পারেন, তাহলে লাউ গাছ থেকে আপনি প্রচুর পরিমাণ ফলন পাবেন। আর লাউ গাছ থেকে যখন প্রচুর পরিমাণ ফলন পাবেন, তখনই এই লাউ চাষ অত্যন্ত লাভজনক চাষ। আজ এ পর্বে লাউ গাছে ক্ষতি করে কয়েকটি রোগবালাই সম্পর্কে কথা বলবো এবং লাউ গাছে ক্ষতি করে কয়েকটি পোকামাকড় সম্পর্কে কথা বলবো। যে রোগবালাইগুলো এবং পোকামাকড়গুলো লাউ গাছে আক্রমণ করে লাউ গাছ এবং লাউয়ের ফলন দুটি কমিয়ে দেয়। এবং আরও জানার চেষ্টা করব এসব পোকামাকড় এবং রোগবালাই দমনে কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কোন ধরনের বালাইনাশক জমিতে প্রয়োগ করতে হবে। এ সমস্ত টোটাল বিষয় নিয়ে এ পর্বে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি লাউ চাষি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব সম্পূর্ণ ভিডিও দেখার বিনীত অনুরোধ রইল। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো দেখুন এবং ভিডিওগুলোকে অসংখ্য মানুষের মধ্যে শেয়ার করে দিন। চাষি ভাই, প্রথমে আলোচনা করা যাক লাউ গাছের কয়েকটি রোগবালাই সম্পর্কে, যে রোগবালাইগুলো লাউ গাছে আক্রমণ করে লাউ গাছকে ক্ষতি করে থাকে। লাউ গাছে যতগুলো ক্ষতিকর রোগবালাই আক্রমণ করে এদের মধ্যে ছত্রাকের আক্রমণ এবং ব্যাকটেরিয়ার আক্রমণ অন্যতম। লাউ চাষে এই দুটি রোগের কারণে লাউ গাছ এবং লাউয়ের ফলন দুটোই কম হয়ে থাকে। আপনারা যারা চাষি ভাই রয়েছেন, যারা লাউ চাষ করেন, তারা প্রত্যেকে জানেন যে লাউ গাছে একটি সমস্যা প্রতিনিয়ত ফেস করতে হয়, আর তা হলো লাউ গাছ নেতিয়ে পড়ে বা ঢলে পড়ে। এই লাউ গাছ নেতিয়ে পড়া বা ঢলে পড়া এই রোগটির কারণে চাষি ভাইয়েরা বেশি ক্ষতিগ্রস্ত হয়। কেননা এই লাউ গাছ যদি নেতিয়ে পড়ে বা ঢলে পড়ে তাহলে এই সম্পূর্ণ গাছটি মারা যায় অথবা সেই গাছটি আংশিক রূপে পঙ্গু হয়ে যায়।
লাউ গাছ নেতিয়ে পড়া বা ঢলে পড়ার অন্যতম কারণ হলো যদি জমিতে ব্যাকটেরিয়ার আক্রমণ হয়। এই ব্যাকটেরিয়ার কারণে লাউ গাছ নেতিয়ে পড়ে বা ঢলে পড়ে। রালস্টোনিয়া সোলানি গোত্রের এক ধরনের বিশেষ ব্যাকটেরিয়ার কারণে লাউ গাছগুলো নেতিয়ে পড়ে এবং ঢলে পড়ে। আর এই ঢলে পড়া রোগটি লাউ গাছে যে কোনো পর্যায়ে হতে পারে। লাউ গাছে বাড়ন্ত পর্যায় থেকে শুরু করে লাউ গাছের শেষ অবধি পর্যন্ত এই রোগটি লাউ গাছে আক্রমণ করে লাউ গাছকে বেশি ক্ষতিগ্রস্ত করে থাকে। লাউ গাছে নেতিয়ে পড়া বা ঢলে পড়া এই ব্যাকটেরিয়াটি দমন করার জন্য আপনাকে সঠিক ব্যাকটেরিয়া নাশক জমিতে প্রয়োগ করতে হবে। আর এই ব্যাকটেরিয়া দমন করার জন্য আপনাকে কপার ভিত্তিক যে ব্যাকটেরিয়া নাশকগুলো রয়েছে এগুলো প্রয়োগ করতে হবে। আর কপার ভিত্তিক ব্যাকটেরিয়া নাশকগুলোর মধ্যে কপার অক্সিক্লোরাইড অন্যতম। কপার অক্সিক্লোরাইড গ্রুপের ব্যাকটেরিয়া নাশকগুলোর মধ্যে আপনারা সানবিট, বিলটক্স অথবা কপার ব্লু এ যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশক প্রতি লিটার পানিতে 6 থেকে 7 গ্রাম হারে মিশিয়ে যদি জমিতে প্রয়োগ করা যায়, তাহলে জমিতে যে এই নেতিয়ে পড়া বা ঢলে পড়া রোগটির সমস্যা তা অনেকাংশে হ্রাস পেয়ে থাকে। অথবা আপনারা লাউ গাছ নেতিয়ে পড়া বা ঢলে পড়া এই ব্যাকটেরিয়াটি দমন করার জন্য বিষমার্থিওজল গোত্রের যে ব্যাকটেরিয়া নাশকগুলো রয়েছে এগুলো প্রয়োগ করতে পারেন। আর বিষমার্থিওজল গোত্রের ব্যাকটেরিয়া নাশকগুলোর মধ্যে আপনারা ব্যাকট্রোবান, ব্যাকট্রল অথবা কিমিয়া এ যে কোনো একটি ব্যাকটেরিয়া নাশক প্রতি লিটার পানিতে 6 থেকে 7 গ্রাম হারে মিশিয়ে যদি জমিতে প্রয়োগ করা যায়, তাহলে লাউ গাছ যে নেতিয়ে পড়েছে বা ঢলে পড়ে তা অনেকাংশে হ্রাস পেয়ে থাকে। লাউ গাছে দ্বিতীয় যে রোগটি আক্রমণ করে লাউ গাছকে ক্ষতি করে থাকে আর তা হলো ছত্রাকের আক্রমণ। ছত্রাকের আক্রমণে লাউ গাছে দুটি রোগ বেশি মারাত্মকভাবে লাউ গাছগুলোকে ক্ষতি করে থাকে। এদের মধ্যে ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ। এই ডাউনি মিলডিউ এবং পাউডারি মিলডিউ এই রোগ দুটি সাধারণ ছত্রাকজনিত রোগ। সাধারণ ছত্রাকজনিত রোগ হলেও এই রোগ দুটি যদি লাউ গাছে আক্রমণ করে তাহলে লাউ গাছ অনেক ক্ষতিগ্রস্ত হয়। লাউ গাছে যদি ডাউনি মিলডিউ রোগটি আক্রমণ করে তাহলে লাউ গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতাতে কোন আকৃতিতে হলুদ রঙের ছোপ ছোপ দাগ সৃষ্টি করে, আর এই দাগগুলো ধীরে ধীরে গাছের পুরো পাতায় ছড়িয়ে পড়ে।
যদি আক্রমণের মাত্রা বেশি হয় এই ডাউনি মিলডিউ রোগটি, তাহলে লাউয়ের যে গাছটি রয়েছে সেই গাছের পুরো পাতা এই রোগটি ছড়িয়ে পড়তে পারে। এমনকি যদি অতিমাত্রায় আক্রমণ করে তাহলে জমিতে যে গাছগুলো রয়েছে সেই সম্পূর্ণ গাছগুলোতে এই ডাউনি মিলডিউ রোগটি আক্রমণ করে থাকে। এবং লাউ গাছে পাউডারি মিলডিউ রোগটির কারণেও কিন্তু লাউ গাছ ক্ষতিগ্রস্ত হয়। লাউ গাছে যদি পাউডার মিলডিউ রোগটি আক্রমণ করে তাহলে তা অতি সহজে চিহ্নিত করা যায়, কেননা লাউ গাছে পাউডার মিলডিউ আক্রমণ করলে লাউ গাছের পাতায় সাদা পাউডারযুক্ত ছোপ ছোপ দাগ সৃষ্টি করে, আর দাগগুলো ধীরে ধীরে লাউ গাছের পুরো পাতায় ছড়িয়ে পড়ে। এছাড়াও এই পাউডার মিলডিউ রোগটি যদি লাউ গাছের পাতায় আক্রমণ করে তাহলে লাউ গাছের পাতায় সালোক সংশ্লেষণ ব্যাহত হয়, আর যখন পাতায় সালোক সংশ্লেষণের ব্যাহত হয় তখনই লাউ গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, লাউ গাছের পাতা কুকড়িয়ে যায়। লাউ গাছে এই ছত্রাক দমন করার জন্য, অর্থাৎ লাউ গাছে এই পাউডারি মিলডিউ এবং ডাউনি মিলডিউ রোগটি দমন করার জন্য আপনাকে ভালো মানের ছত্রাকনাশকগুলো জমিতে প্রয়োগ করতে হবে। ডাউনি মিলডু এবং পাউডারি মিলডু এই রোগটি দমন করার জন্য আপনাকে দুই গোত্রের ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করতে হবে। ডাউনি মিলডু এবং পাউডারি মিলডু এই রোগটি দমন করার জন্য জমিতে আপনারা কার্বেন্ডাজিম প্লাস ম্যানকোজেব গোত্রের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এ জাতীয় ছত্রাকনাশক জমিতে প্রয়োগ করতে হবে। আর ম্যানকোজেব এবং কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকগুলোর মধ্যে আপনারা ম্যানসার, ক্যাম্পেনিয়ন অথবা ক্যামামিক্স এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 থেকে 4 মিলি হারে মিশিয়ে জমিতে প্রয়োগ করতে হবে। অথবা আপনারা ডাউনি মিলডু এবং পাউডারি মিলডু এই রোগটি দমন করার জন্য জমিতে মেটালক্সিল প্লাস ম্যানকোজেব গোত্রের যে ছত্রাকনাশকগুলো রয়েছে এগুলো জমিতে প্রয়োগ করতে পারেন। আর ম্যানকোজেব প্লাস মেটালক্সিল গ্রুপের ছত্রাকনাশকগুলোর মধ্যে রিডোমিল গোল্ড অথবা মেটারিল এর যে কোনো একটি ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 থেকে 4 মিলি হারে মিশিয়ে জমিতে প্রয়োগ করতে হবে। এ জাতীয় ছত্রাকনাশকগুলো যদি সঠিক সময় লাউ গাছে প্রয়োগ করা যায় তাহলে জমিতে যে এই ডাউনি মিলডিউ বা পাউডার মিলডিউ জনিত ছত্রাকের কারণে লাউ গাছ ক্ষতিগ্রস্ত হয় তা অনেকাংশেই এসব রোগ দূর করা যায়। লাউ গাছের ভালো ফলন পেতে হলে লাউ গাছের ক্ষতিকর পোকাগুলো আপনাকে চিনতে হবে। লাউ গাছে বিভিন্ন ধরনের ক্ষতিকর পোকামাকড় আক্রমণ করে লাউ গাছগুলোকে ক্ষতি করে থাকে।
লাউ গাছে বিশেষ করে সাদামাছি, জাপ পোকা, মাকড়, থ্রিপস পোকা এ জাতীয় ক্ষতিকর পোকাগুলো লাউ গাছে ব্যাপকভাবে আক্রমণ করে থাকে। আর এসব পোকামাকড় আক্রমণ করে লাউ গাছ এবং লাউয়ের ফলন অনেক কমিয়ে দেয়। লাউ গাছে যদি এসব পোকামাকড় আক্রমণ করে তাহলে লাউ গাছের পাতাগুলো কুকড়িয়ে যায়, লাউ গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, লাউ গাছের পাতাগুলো শুকিয়ে মারা যায়। এছাড়া যদি লাউ গাছে এই জাপ পোকার আক্রমণ বেশি মাত্রায় করে থাকে তাহলে লাউ গাছে ক্ষতিকর ভাইরাসের মতো সমস্যা সৃষ্টি হয়। লাউ গাছে এসব ক্ষতিকর পোকামাকড় থেকে লাউ গাছগুলোকে রক্ষা করতে হলে আপনাকে ভালো মানের যে কীটনাশকগুলো রয়েছে এগুলো আপনাকে জমিতে প্রয়োগ করতে হবে। লাউ গাছে এই ক্ষতিকর পোকামাকড়গুলো দমন করার জন্য ইমিডাক্লোরোপিড অথবা অ্যাসাটামাপ্রিড এই গোত্রের যে কীটনাশকগুলো রয়েছে এগুলো আপনার লাউ খেতে প্রয়োগ করতে হবে। আর ইমিডাক্লোরোপিড গোত্রের কীটনাশকগুলোর মধ্যে টিডু অথবা টিডু প্লাস অথবা অ্যাডমায়ার এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 0.5 মিলি হারে মিশিয়ে যদি জমিতে নিয়মিতভাবে প্রয়োগ করা যায় তাহলে জমিতে যে ক্ষতিকর পোকামাকড়গুলো রয়েছে তা অনেকাংশেই হ্রাস করা যায়। অথবা আপনারা অ্যাসাটামাপ্রিড গোত্রের যে কীটনাশকগুলো রয়েছে এগুলো জমিতে প্রয়োগ করতে পারেন। আর অ্যাসাটামাপ্রিড গোত্রের কীটনাশকগুলোর মধ্যে সালভো, এসিপ্রিড অথবা কেপ্রিড এর যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে 0.5 মিলি হারে মিশিয়ে যদি নিয়মিতভাবে জমিতে প্রয়োগ করা যায় তাহলে জমিতে যে এই ক্ষতিকর পোকামাকড়গুলো লাউ গাছকে ক্ষতি করে থাকে তা অনেক সময় দূর করা সম্ভব হয়। আপনি যদি লাউ গাছ থেকে ভালো ফলন পেতে চান তাহলে লাউয়ের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে রোগমুক্ত রাখতে হবে এবং লাউ গাছ থেকে পোকামাকড় দমন করতে হবে। যদি সঠিক সময় রোগবালাই এবং পোকামাকড় দমন করা যায় তাহলে লাউ গাছগুলি সুস্থ থাকবে। আর যখন লাউ গাছগুলো সুস্থ সবল থাকবে তখনই সেই গাছ থেকে আপনি কাঙ্ক্ষিত ফলন পাবেন। আর এর জন্য চেষ্টা করতে হবে লাউ গাছে কোনো ধরনের রোগবালাই বা পোকামাকড় আক্রমণ করলে তা তাৎক্ষণিক দমন ব্যবস্থা নেওয়া। আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যা সমাধান নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।